একটু বসলাম পানির মধ্যে। ইস, কি শান্তির গোসলই না করতেছে। আমি পারলাম না গোসল করতে, ওরা কি সুন্দর গোসল করতেছে। যমুনা নদীর পানি যে কি ঠান্ডা, মানে কি যে ভালো লাগে বলে বুঝাইতে পারবো না, প্রচুর ঠান্ডা পানি। আমি ভাবছিলাম টক হবে, কিন্তু অনেক মিষ্টি। মাটি নরম বানাইতেছে নাইচা নাইচা। এটা অনেকখানি হয়েছে। আসার সময় আমার রাসেল ভাই নিজেই বলছে যে আমার জন্ডিস হয়েছে, আমি গোসল করব নদীতে। এখন মামা ফোন দিছে তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য, এখন বলতেছে কি আমি নাকি নদীতে গোসল করবো, এই জন্য নাকি দেরি হইতেছে যাইতে। তো এই যে আমরা নদীর পাড়ে চলে আসছি। এইটা হচ্ছে হলো জলিলের ব্রিজ, এটা একটা অনেক বড় ব্রিজ। আর এই হলো নদী। ওইখানটাতে একটু সমান্তরাল জায়গা আছে, ওখানে আমরা পানিতে নামবো এবং গোসল করব। চলেন যাই। আর এই যে ব্রিজের নিচ দিয়ে আমরা এখান দিয়ে যাব। এই যে হচ্ছে পাটক্ষেত, মেঠো পথ, আর এই যে হচ্ছে নদী। এখানে দেখেন কত স্রোত ব্রিজের নিচে। জায়গাটাতে দাঁড়িয়ে দেখছি আর মুগ্ধ হচ্ছি। কিন্তু এই পানিতে যদি এখন লাফ দেওয়া যায়, স্রোতে ভাসিয়ে নিয়ে যাবে এত দূরে। এই যে হচ্ছে কুইশাল। আই কুইশাল খাবা নাকি? এই যে কুইশাল, ওই জোড়া তুলছে অলরেডি। এই যে কুইশাল এখানে আছে। এই যে এরকম গর্ত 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 গর্ত, এরকম দেখলেই কেমন লাগে না? রাসেল ভাইয়ের কথা মনে পড়ে। সমস্যা নাই, আজকে আমাদের আরেক রাসেল ভাই সাথে আছে, সো কোনো ভয় নাই। পাট খেতে মুরগি কি করো? হ্যাঁ, এই তোমরাও যাইতেছো কেন? হ্যাঁ, ওর পিছনে পিছনে। এই যে দেখেন ব্রিজটা, এখান থেকে অনেক বড় ব্রিজটা। ওই যে অনেক মানুষ আসছে ঘুরতে। এই ব্রিজে প্রতিদিন অনেক মানুষ আসে ঘুরতে, বিশেষ করে শুক্রবার বা ঈদ হলে অনেক মানুষ ঘুরতে আসে। এটা আস্তে আস্তে ভাঙবে, এই যে এখান দিয়ে ভেঙে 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 অবস্থা খারাপ। এই যে এই ভেতরে আরো মেঠো পথ, চমৎকার। এই যে এখান দিয়ে নদী দেখতে আরো ভালো লাগতেছে। ওই যে ব্রিজটা, আমরা সামনে যাব। ওই যে আরো অনেকে আসছে, এরাও কি গোসল করবে নাকি না ঘুরতে আসছে? ওকে, অনেকেই আসে প্রতিদিন, অনেক অনেক মানুষ ঘুরতে আসে এখানে ব্রিজের পাড়ে, এরকম খোলামেলা জায়গায়, নদীর পাড়ে। সো ফাইনালি চলে আসছি নদীর পাড়ে। ও এই যে ওই যে ব্রিজ। এখন আমি জুতা রেখে হা হা হা, এইটা এখানটা হচ্ছে হলো সমান্তরাল জায়গা। একটু ভিতরে গেলে কি আবার গর্ত টর্ত আছে নাকি?
ওইদিকে হচ্ছে হলো অনেক ঢালু, আর এটা হচ্ছে হলো একেবারে সমান্তরাল জায়গা। সো এই জন্ডিসকার, নামো পানিতে নামো, গোসল করো। আম একা একা খাইতেছ? হ্যাঁ, কত স্বার্থপর চিন্তা করা যায়। এই একা একা আম খাইতেছে এরা, তিনজনে ভাগে যোগে খাইতেছে, আমি শুধু বাদ। হ্যাঁ এমনি করে সত্যি সত্যি এই পাশে ছুলো হাত দিয়ে তেলে, এই পাশে ছুলা লাগবে তো।
ঠান্ডা কিন্তু ঠান্ডা কিন্তু একবারে কম বসছে আমার।
দেখি এক কামড় কেমন গাছ পাকা আম। গাছ পাকা আম আসলে খাওয়া হয় না অনেক বছর। ঢাকাতে গাছ পাকা আম তো এভাবে করে পাওয়া অসম্ভব প্রায়। ওকে ভাই এক পাশ খেয়ে দিয়েছে, আমি এখন এই পাশ খাই। আমি ভাবছিলাম টক হবে, কিন্তু অনেক মিষ্টি। আল্লাহ, ও কই গেছে একদম।
দেখি আমি ঠিক আছে
ওই যে সূর্যাস্তের সময় প্রায় হয়ে আসছে। আহ, ওটা কি আম? খাওয়া শেষ এত তাড়াতাড়ি? শেষ হোক। ওই যে ওই যে ওই যে কচুরি পানার ওদিকে যায় না। তো ওই যে আমি গোসল করতে নামবো কি, আমার আগে ওরা নেমে গোসল টোসল শেষ। আমি এখন ভাবতেছি নামবো কি নামবো না। একটু পরে পরে কচুরি পানা আসে, একটু পরে পরে কচুরি পানা আসে, তো আমার ভয় লাগে। তো ভাবতেছি যে দেখি নামা যায় কিনা, ও কি করে এগুলা। আমি এই জিনিসটা ভুলেই গেছিলাম, আমরাও এরকম খেলতাম, এরকম বালু গালায় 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 এরকম মানে অনেক কিছু বানানো যায়। মানে আমরা কি করতাম, রাজপ্রাসাদ এরকম এরকম অনেক কিছু বানাইতাম। এই যে একটু একটু করে নিতে হয় অবশ্য, এই যে এরকম ঠিকই দিয়ে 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 একটু করে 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 করে
নেবো না, ই লাগবো, হুক না ভালো লাগবো।
আমার নেবো।
একটু শুকনা বালু নিচে দিতে হয়। এরপরে
দাঁড় হয়ে গেছে ঠিক আছে।
ওটা অনেকখানি হয়েছে, এটা অনেকখানি হয়েছে।
না
ওটা কি হয়েছে দেখি, এই যে ওটাও হয়েছে ভালোই। দেখেন অবস্থা। ও ওটা ভালো হয়েছে বেশি। এই পড়ে গেছে। ও পানির মধ্যে নেমে আছে, বলতেছে যে জন্ডিস হয়েছে। তো আমি বললাম যে এক ঘন্টা পানিতে নেমে থাকো। আর আমি ভাবতেছি নিজে নামতে, কিন্তু কেন জানি না নদীর মধ্যে আমার নামতে ভয়ও লাগে। এদিকে যে পোলাপান আরো নামতেছে, ওরা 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 কি বসে নিয়ে আসছে মাছ ধরবে নাকি?
ওই দেখেন কত বুদ্ধি, জুতার ভিতরে টাকা রাখছে, সেই জুতা রাখছে ওই কাছে, ঢেউ এসে গেছে ভিজা। তারপর কি করতেছে, মাটি নরম বানাইতেছে নাইচা নাইচা। ওই যে এই যে এই যে কত কত কচুরি পানা আসে, আর এরকম কচুরি পানার সাথে সাথেই হচ্ছে আমাদের রাসেল ভাইয়েরা আসতেছে, বলে না বলে বিনা অনুমতিতে, পাসপোর্ট ছাড়াই। এই যে এই যে এই যে এই যে এই যে কচুরি পানা থেকে দূরে থাকো। আই আরে শোনো না কি বলি, এগুলা যে এত খারাপ আল্লাহ। একটু গোসল করতে চাইছি, পোলা পান এখান থেকে যাইতেছেই না, ভাবলাম যে যা। ও পানি কি ঠান্ডা, ইস কি যে গরম লাগতেছিল চরে এসে আজকে। পানিতে নাই মা কি যে ভালো লাগতেছে। আমি আস্তে আস্তে তো নিচে নামতেছি, ওইখানে পোলাপান কতগুলো রয়েছে, ভাবছি গোসল করব, এরা তো যাইতেছেই না। তো ফাইনালি আর কি গোসল আর হবে না। তো বাস এই যে এরকম একটু বসলাম পানির মধ্যে, এইটুকু যে বসছি না, মানে যমুনা নদীর পানি, এটা তো যমুনা নদীর শাখা, তো যমুনা নদীর পানি, যমুনা নদীর পানি যে কি ঠান্ডা, মানে কি যে ভালো লাগে বলে বুঝাইতে পারবো না। প্রচুর ঠান্ডা পানি, যত গরমের সিজন হোক না কেন, যত রোদ থাকুক না কেন, যমুনা নদীর পানিতে নামলে সাথে সাথে শরীর একদম শীতল হয়ে যাবে। সো ভালো লাগছে এখানে বসেও।
কিন্তু আমরা রয়েছি কোথায়?
এই রাকিবুল, উঠি গুটি গুটি গুটি।
এই বাগান দেখলে বাগান এই করে মারি খালি গাইতে বড় আর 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 থাকবে না।
যতই চেষ্টা করো না কেন যমুনা নদীর পানিতে স্রোতের মধ্যে এক জায়গায় থাকতে পারবে না, ভেসে যাইতেই হবে।
রয়েছি রয়েছি তো
এইটুকুর মধ্যে স্রোতের মধ্যে যাও না, এটা আসো তো কিনারে হয়ে গেছে গা।
গুগল দেয় রে।
কি কোথায় গিয়ে যে থামবে আল্লাহই ভালো জানে। ইস কি শান্তির গোসলই না করতেছে, আমি পারলাম না গোসল করতে, ওরা কি সুন্দর গোসল করতেছে। গোসল
উফ একশো একশো
এই কেয়া কেয়া সাবানের অ্যাড হয়ে গেছে, শ্যাম্পুর অ্যাড, আবার করো দেখি।
ধ্যান করে আনি।
হুম এই তো ফাইনালি ইচ্ছে থাকা সত্ত্বেও আমার আর গোসল হইলো না, বাট ভালো যে ওরা গোসল করছে। বাট আমি পানিতে কিছুক্ষণ বসে থেকে কোমর পর্যন্ত ভিজে আমার শরীরটাও ঠান্ডা হয়ে গেছে, ভালোই লাগলো। তো এই যে নদীর পাড় দিয়ে এখন গাড়িতে উঠবো, বাড়ি চলে যাব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে, কারণ নদীর পাড়ে যারা ছোটবেলায় গোসল করেছেন বা যারা গোসল করতে চান তাদের আসলে অনেকটা ভালো লাগবে। তো সেই জন্য শেয়ার করলাম। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।